বাড়ির নতুন বউ ঘুমোচ্ছিল। হঠাৎ দেখল জানালায় লাল পোশাকের মহিলা হাসছে। সকালে বর নিখোঁজ, জানালায় সিঁদুরের হাতের ছাপ। রাতের ঘটনার কথা মনে করতেই তার গায়ের লোম খাড়া হয়ে গেল। মহিলার মুখটা ছিল অস্বাভাবিক লম্বা, চোখ দুটো ঠিক জ্বলছিল। বউটি জানালার কাছে এগোতেই ঠান্ডা বাতাসে শোনা গেল হালকা ফিসফিস, একজনকে নিয়ে গেলাম, এবার তোর পালা। মেঝেতে হঠাৎ টুপ করে পড়ল রক্তের দাগ, যেন অদৃষ্ট কেউ হাঁটছে ভেতর ঘরের দিকে। ঘরের কোণ থেকে কাঁচের চুড়ির শব্দ ভেসে এলো। ধীরে ধীরে কাছে আসতে লাগল। চোখ তুলতেই দেখল লাল পোশাকের মহিলার আংশিক ছায়া ঠিক তার বিছানার ধারে দাঁড়িয়ে। ছায়াটা মাথা কাত করে বলল, স্বামীর জায়গা খালি আছে, তুই আসবি? কে বরকে নিয়ে গেল, কেন নিয়ে গেল? এই রকম আরও শাকচুন্নির ভয়ানক গল্প দেখতে চাইলে লাইক দাও, নিচে comment করো, আর হ্যাঁ, subscribe করতে ভুলো না, কারণ পরের পাঠে যা আসছে তা তোমার ঘুম কেড়ে নেবে।